জানি অনেকেই বলবে যে কি এমন রান্না করেছেন যে একদম এত স্বাদকে লিখেছেন একদম। আসলেই এটা কি এমন রান্না করেছি, কি এমন রান্না করলাম যে রীতিমতো এই সবজিটা মানে এই শাক ভাজাটার ফ্যান হয়ে গেলাম আমি। আমার তো কল্পনার বাইরে ছিল যে এই শাক ভাজাটা খেতে এত মজা হয়। তো শাক ভাজাটা দিয়ে ভাত কিন্তু আমি খেতে বসেই গেছি। দেখো শাকটা কিন্তু একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। নিয়েছি কাঁচা মরিচ, শুকনো মরিচ, আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি আর একটু সরিষার তেল। সরিষার তেলের ঘ্রাণে সত্যি বলছি এই শাকটার মজা যেন দ্বিগুণ হয়ে গেছে। এতটাই মজা হয়ে গেছে যে আমার তো মনে হচ্ছে শীতকালে আমি শুধু এই শাকটাই খাবো। তো এদিকে আমি একটা প্লেটে ভাত বেড়ে নিয়েছি আর দিয়েছি ওপর থেকে আর একটু সরিষার তেল। নিয়েছি একটা শুকনা পোড়া মরিচ আর একটা কাঁচা মরিচ। আর এই তো নিয়ে নিলাম শাক ভাজা। কি ভাবছো কি শাক রান্না করলাম আর কি এত মজা করে খাচ্ছি আর কিসের বা এত টাইটেল দিলাম যে এত স্বাদ কেড়ে। আমার ছেলেটাও তো রীতিমতো এই শাকের ফ্যান হয়ে গেছে গাইস। তো এই যে এখানে নিয়ে নিয়েছি আমি মূলা শাক। মূলা শাকটাকে আপনাদের এলাকায় কে কী নামে চেনেন আমি জানি না, যদি আলাদা কোনো নাম থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। তো মূলা শাকটা কিন্তু অতটা সতেজ দেখাচ্ছে না, কারণ মূলা শাকটা নিয়ে আসা হয়েছিল রাতে। তো সকালবেলায় দেখি যে এরকম একটু নেতিয়ে গেছে পাতাগুলো, বাট শুকিয়ে যায়নি একদম। তো এইভাবে আমার হেল্পিং হ্যান্ড মূলা শাকটাকে কুচি করে নিয়েছে আর এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। আর সেদ্ধ করার পর পানিটা খানিকটা ফেলে দিয়েছিলাম যাতে তেতো ভাব একদমই না থাকে। তারপরে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি। ওগুলো ভাজতে ভাজতে যখন খুব ভালো একটা ফ্লেভার বের হয়ে আসলো, ওই পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এখানে ভেজে নেব, এই জন্য এখানে আমি অ্যাড করে দেব একটু হলুদ আর একটুখানি লবণ। তো লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ঠিক আমি এরকম ভাজা ভাজা করে নিয়েছি যাতে চিংড়ি মাছের কোনো কাঁচা ভাব না থাকে। তারপরে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা মূলা শাক। তো মূলা শাকটা খুব ভালোভাবে চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা রান্নার টাইমে ফ্লেভার বের হচ্ছিল, আসলে আমি বলে বোঝাতে পারবো না যে ফ্লেভারটা কত মজা লাগছিল। মনে হচ্ছিল উইন্টারের একটা ভাইবস পাচ্ছি, উইন্টারের ভেজিটেবলসের। তো দেখো অনেকটাই ইয়াম্মি লাগছে দেখতে। আর একটা বাটিতে আমি তো পরিবেশন করে নিয়েছি। দেখতে কত সুন্দর দেখাচ্ছে, কত কালারফুল দেখাচ্ছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।